মিলাত জানে তার দুষ্টু স্বামীটি ঠিকই আসবে, তাই সে দরজা আটকায়নি এবং তার ভাবনা অক্ষরে অক্ষরে ফলেও গেল। মিস্টার অনুরূপ চৌধুরী দরজার ফাঁকে মাথা গলিয়ে মুখে একটা দুষ্টু হাসি এনে বলল, টুকি বু। মিলাত মুখটা বাঁকিয়ে বলল, এখানে কি চাই? অনুরূপ এবার ঘরের ভেতর ঢুকে দরজাটা আটকে দিয়ে বলল, শ্বশুরের মেয়েকে। কিন্তু শ্বশুর তো মানবে না, সে তো আপনাকে আলাদা ঘুমাতে বলেছে। এহো, নিজে তো ঠিকই বুয়ের সাথে ঘুমাচ্ছে, আমার বেলায় যত সব। মিলাত ঠোঁট টিপে হাসল, বলল, ফিরে যান। অনুরূপ মিলাতের দিকে এগিয়ে এসে ওকে চেপে ধরল নিজের সাথে। তারপর এক হাতে কপালের ওপর আসা চুলগুলো কানের পাশে গুঁজে দিয়ে বলল, গতকাল যা হয়েছে তারপর আর তুমি ছাড়া গতি নেই। মিলাত মোহময় দৃষ্টিতে চেয়ে রইল স্বামীর দিকে। মানুষটা ওকে অল্পদিনেই এত ভালোবেসেছে যে অতীতের ক্ষতগুলো শুকাতে শুরু করেছে। মিলাত কিছু না বলে অনুরূপের বুকে মাথা রাখল। রাত তিনটায় ঘরে এসে নিজের বিছানায় একজনকে শুয়ে শুয়ে গেম খেলতে দেখে রেভান বেজায় বিরক্ত হল। এই মেয়েকেই সে আজ বিয়ে করেছে। এরই মধ্যে সে তার রুমটা হারাতে বসেছে। পায়ের ওপর পা তুলে বিছানার মাঝে বসে জোরে সাউন্ড দিয়ে ফ্রি ফায়ার খেলছে নুহা। রেভান এগিয়ে এসে চোরা স্বরে বলল, এসব কি হচ্ছে? রাত কয়টা বাজে খেয়াল আছে? না, নেই। নুহা খেলায় মনোযোগ রেখেই বলল, সাউন্ড কমাও আর খাট থেকে নামো। কিছুই করব না। এই মেয়ে, এই সমস্যা কি তোমার? তেতে উঠল রেভান। নুহা না থেমে দ্বিগুণ তেজে বলল, আপনার কি সমস্যা? আমার সমস্যা আমি কোন দুঃখে যে তোমার মতো অসভ্য একটা মেয়েকে বিয়ে করেছি। করেছেন কেন? আমার কথা বাদ। তুমি কবুল বললে কেন? আপনি বলেছেন কেন? নুহার পাল্টা প্রশ্নের উত্তরে রেভান বলল, আমার পাছায় বোম আটকে দেওয়া হয়েছিল, কবুল না বললেই ফুটে যেত। রেভানের এমন তেরা উত্তর শুনে নুহা দাঁত কটমট করে বলল, আর আমার পেটে গুঁড়া কৃমি কামড়াচ্ছিল না, কবুল না বললে মুখ দিয়ে বের হয়ে যেত। নুহার এমন বিদঘুটে উত্তর শুনে রেভান বিরক্তিতে নাক মুখ কুঁচকে বিড়বিড়িয়ে বলল, খাচ্চর। নুহাও কম যায় না, সে শুনিয়েই বলল, খবিশ। রেভান তেড়ে এসে বলল, এটা কি আমাকে বললে? আপনার নাম নিয়েছি আমি, বলেছি রেভান খবিশ। Shut up. অন্য ঘরে গিয়ে ঘুমাও। আপনি যান, আমি এখানেই ঘুমাবো। এটা আমার ঘর। রেভান চোখ রাঙিয়ে বলল। নুহা বিছানার ওপর হাত ছড়িয়ে শুয়ে পড়ে বলল, আমি এখানেই শোব। ঠিক আছে, আমি তোমার ওপরে শোব।
এটার চেষ্টাও করবেন না একদম। লাথি মেরে গুঁড়া গুঁড়া করে দিব কিন্তু। রেভান কিছু বলল না। ধপাস করে নুহার গায়ের ওপর পড়ে গেল। নুহা আত্মচিৎকার দেওয়ার আগেই ওর মুখ চেপে ধরে রেভান বলল, আমিও দেখি কিভাবে তুমি আজ আমাকে লাথি মেরে গুঁড়া গুঁড়া করো। নুহা রেভানের হাত কামড় দিতেই রেভান মৃদু চিৎকারে ওর হাত সরিয়ে ফেলল। নুহা ওকে দুহাতে ধাক্কা মেরে পাশে সরিয়ে দিয়ে রাগে গজগজ করতে করতে বলল, একদম সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না। রেভান মুখটা কুঁচকে চরম বিরক্তির স্বরে বলল, তোমার সুয়াগ নেওয়ার চেয়ে কচু গাছে ঝুলে যাওয়া ভালো। এটা বলে রেভান হনহন করে ঘর ছেড়ে বেরিয়ে গেল। নুহা মুখ বাঁকিয়ে আবারও খেলায় মনোযোগ দিল। অনেক ভেবে চৈতি একটা পরিকল্পনা আঁটল মনে মনে। এছাড়া আর কোনো উপায় নেই। এখন শুধু মিলাত নয়, অনুরূপকেও ধ্বংসের দুয়ারে পৌঁছে দিতে হবে, তবেই শান্তি। এসব ভাবতে ভাবতেই চৈতি গোসল শেষ করে শরীরে একটা তোয়ালে জড়িয়ে নিল। বুকের ওপর থেকে উরু পর্যন্ত সাদা তোয়ালে জড়িয়ে ওয়াশরুম থেকে ভীষণ আবেদনময়ী ভঙ্গিতে বেরিয়ে এলো চৈতি। মতিউর সাহেব বিছানায় আধশোয়া হয়ে টিভিতে একটা আইটেম গান দেখছিলেন। ওয়াশরুমের দরজা খোলার শব্দে সেদিকে তাকাতেই নেশা ধরে গেল। এর আগে এত মেয়ের সাথে শুয়েছে সে, কিন্তু একজনকেও চৈতির মতো ভালো লাগেনি। মতিউর সাহেব ধীরে ধীরে এগিয়ে এসে চৈতিকে জাপটে ধরল। চৈতি আহ্লাদি স্বরে বলল, শুরু হয়ে গেছে দুষ্টুমি। কি কর বলো, তোমাকে দেখলেই নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছে করে। চৈতি কণ্ঠে আরেকটু মধু ঢেলে বলল, তাহলে আমাকে নিজের করে নাও, তুমি তো আমারই। এটা বলেই মতিউর রহমান চৈতিকে বিছানায় নিয়ে ফেলল। অতঃপর নিজের লোলুপ দৃষ্টি নিয়ে এগিয়ে গেল চৈতির দিকে। চৈতি দুহাতে তাকে কাছে টেনে নিয়ে নেশাক্ত স্বরে বলল, আমাকে বিয়ে করো প্লিজ। আমি স্বীকৃতি চাই। আমি সারা জীবন তোমার হয়ে থাকতে চাই। চৈতির এমন কথায় মতিউর সাহেবের ঘোর কাটল। তিনি হকচকিয়ে উঠলেন। চৈতিকে ছেড়ে দিয়ে পাশে বসে হতভম্ব স্বরে বলল, কি বলছো এসব তুমি? ঠিকই বলছি। আমি টাকা, পয়সা, ফ্ল্যাট কিচ্ছু চাই না, আমি কেবল তোমার স্ত্রীর মর্যাদা চাই। চৈতি, একটু বোঝার চেষ্টা করো, আমি বিবাহিত এবং আমার একটা মেয়েও আছে। তো কি হয়েছে, আমি তো তোমাকে ভালোবাসি। তুমি আমাকে ভালোবাসো না বলো? বাসি, কিন্তু এটা সম্ভব না। এছাড়া তুমি যা চাইবে তাই পাবে। কিচ্ছু চাই না আমি। চৈতি মিথ্যে কান্নার ভান ধরল। মতিউর সাহেব চৈতিকে জড়িয়ে ধরতে চাইলে চৈতি সরে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে আমি আমার জীবন দিয়ে দেব। চৈতি, যে জীবনে তোমার হতে পারব না সে জীবন না থাকাই ভালো। কেন এমন পাগলামি করছো চৈতি? তোমাকে পাওয়ার জন্য। তোমাকেই চাই আমি।
তুমি যদি আমাকে কালকের মধ্যে বিয়ে না করো তাহলে আমি নিজেকে শেষ করে দেব। মতিউর সাহেব কিছু একটা ভেবে বসা থেকে চৈতির কাছে উঠে গেলেন। আলতো করে জড়িয়ে ধরে আশ্বাস দিলেন, ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব। এবার কেঁদো না আর পাগলি। নিজের ইচ্ছা চরিতার্থ করতে পেরে চৈতি মতিউর সাহেবের বুকে মাথা রেখে কুটিল হাসল। মনে মনে বলল, অনুরূপ চৌধুরী এবার খেলায় মজা আসবে। তাই না বল, নে চেকমেট, পারলে রাজা বাঁচা। ফজরের আজানের আগে অনুরূপ আবার মিলাতের ঘরে চলে এলো। এতক্ষণ বউয়ের সাথে দুষ্টুমি, খুনসুটি, গল্প আড্ডা চলেছে। এখন যেহেতু হিটলার শ্বশুর উঠবে তাই ঘরে এসে পড়াই উত্তম, তবে অনুরূপও কম যায় না। এই ভোরেই ও গোসল সেরে নিল। এই ভেজা চুল নিয়েই শ্বশুরের সাথে নামাজে যাবে সে। হুট করেই অনুরূপের বাবা মা আজ সকালে ঢাকা চলে এলো। এসেই ছেলের ফ্ল্যাটে ছেলেকে না পেয়ে কলি বেগম ছেলেকে ফোন করলেন। অনুরূপ তখন নাস্তা করছিল, পাশেই স্ত্রী আর শাশুড়ি বসে আছে। শ্বশুর কিছুক্ষণ আগেই নাস্তা করে বেরিয়ে পড়েছে। অনুরূপের আজ দুপুরের শিফট, তাই ও সকালের সময়টা বউয়ের সাথেই কাটাবে ঠিক করল, কিন্তু সেই প্ল্যানে জল ঢেলেই মায়ের কলটা এলো। অনুরূপ রিসিভ করতেই ওপাশ থেকে মায়ের তীক্ষ্ণ স্বর ভেসে এলো, কোথায় তুই? এই তো বাসায়। কার বাসায়? আমার বাসায়। মিথ্যে বলার আর জায়গা পাও না। মায়ের কর্কশ গলার স্বর শুনেই অনুরূপ বুঝে গেল কাহিনী কি। ও তড়িঘড়ি করে বলল, সকালে একটু বেরিয়েছিলাম তো, আসছি এক্ষুনি, এসো। কলি বেগম ফোন রেখে দেওয়ার পরই অনুরূপ খাওয়া রেখে উঠে গেল। মিলাত ভ্রু কুঁচকে প্রশ্ন করল, কোথায় যাচ্ছেন? বাবা মা এসেছে হঠাৎ, আমাকে খবরও দেয়নি। ও আচ্ছা, তো খেয়ে যান। না না, এক্ষুনি যেতে হবে, এমনিতেই মা বুঝে গেছে আমি তোমাদের বাসায়। মিলাত হেসে ফেলল, বলল, আহারে, ঠিক আছে যান, আপডেট দিয়েন। অনুরূপ মিলাতের গাল টেনে কপালে চুমু দিয়ে চোখে চোখ রেখে গা গলায় বলল, আপডেট হলো আপনি তৈরি থাকিয়েন, খুব শীঘ্রই আপনাকে উঠিয়ে নিয়ে যাব। একবারের জন্য মিলাত চোখ নামিয়ে ফেলল লজ্জা। অনুরূপ ওকে ছেড়ে গুনগুন করে গেয়ে উঠল, আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, ধুত্তুর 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 ধু সানাই বাজিয়ে, যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। মিলাত তাল দিয়ে গাইল, তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, কারো ঘরের ঘরণী আমি হব না, করব না তো কোনোদিনও বিয়ে। আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। বুয়ের সাথে একটু খুনসুটি করে বেরিয়ে গেল অনুরূপ। শেষমেশ সবকিছু ঠিকঠাক করে মেয়েটাকে সবসময় নিজের কাছে রাখতে পারবে ভেবেই ভীষণ ভালো লাগায় মন ছেয়ে যাচ্ছে। গতরাতে এক ফোঁটাও ঘুমায়নি রেভান। যে ছেলে ভীষণ স্বাস্থ্য সচেতন ছিল, সিগারেট পর্যন্ত ছোঁয়াত না ঠোঁটে, সে এখন চেইন স্মোকার। গতকাল রাতে গেস্টরুমের বারান্দায় বসে সিগারেট টেনেছে একটার পর একটা। মনটা এতই বিক্ষিপ্ত যে জগতের সবকিছুই রঙহীন লাগছে। আলো ফোটার পর আর টিকতে না পেরে নিজের ঘরে এসে দেখল বজ্জাত মেয়েটা পুড়ে খাট জুড়ে হাত পা ছড়িয়ে ঘুমাচ্ছে। রেভান সেদিকে চেয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে টি শার্ট আর ট্রাউজার নিয়ে ওয়াশরুমে চলে গেল। মাথা ধরেছে, গোসল করেই ঘুমাতে হবে। অনুরূপ বাড়ি পৌঁছানোর পর কলি বেগম তীক্ষ্ণ দৃষ্টিতে ছেলের পানে চেয়ে প্রশ্ন করলেন, কোথায় ছিলি সকাল সকাল? অনুরূপ চোরের মতো গলা নিচু করে বলল, আসলে মা রাগ করবে না তো বললে? কলি বেগম ধমকে বললেন, ঢং না করে বলো। আসলে মা, আমি দুদিন মিলাদদের বাড়ি থেকেছি। কেন? ওর বাবা ওকে আমার কাছে আসতে দিচ্ছিল না তাই। কলি বেগম নাক মুখ কুঁচকে মাথায় হাত দিয়ে প্রচণ্ড বিরক্তির স্বরে বললেন, ছি ছি, মান সম্মান আর রাখল না, একদম বাপের মতো হ্যাংলা হয়েছে। স্ত্রীর কথার প্রতিবাদে সোফায় বসে চা পান করা আমিনুল সাহেব উত্তেজিত হয়ে উঠে দাঁড়িয়ে পড়লেন। তাকে দেখে কলি বেগম মুখে ঝামটা মেরে বললেন, কি তুমি উঠলে কেন? এসব মিথ্যে, তুমিও এমন ছিলে, এক রক্ত না। এবার আর প্রতিবাদের সাহস পেলেন না তিনি। আবার আগের জায়গায় বসে পড়লেন। এক বয়সে তিনিও এমন ছিলেন। স্ত্রীকে ছাড়া কিচ্ছু বুঝতেন না, এখন যে বোঝেন তাও না। এই মহিলা এমন জাদু করেছে যে একে ছাড়া সবকিছু অসম্ভব। কলি বেগম কিছুক্ষণ পুত্র এবং স্বামীকে ভৎসনা করে ঠান্ডা হলেন। সকাল দশটায় ঘুম ভাঙল নুহার। আড়মোড়া ভেঙে হাই তুলে উঠে বসতেই দেখল সোফার ওপর শুয়ে আছে লোকটা দু পা ভাঁজ করে। বোঝা যাচ্ছে কষ্ট হচ্ছে। নুহার একটু খারাপ লাগল, বেচারা নিজের খাটে আরাম করে ঘুমাতে পারছে না ওর জন্য। এখন এটা তো ওর দোষ নেই, করল কেন বিয়ে? নুহা গোসল সেরে দরজা খুলে বাইরে গেল। এখনও কেউ ডাকেনি ওদের। নুহা বসার ঘরে আসতেই নাইমা ওকে দেখে সোফা থেকে উঠ এসে এসে হাত ধরে নিজের পাশে এনে বসিয়ে বলল, ঘুম হয়েছে? নুহা সৌজন্য হেসে বলল, হ্যাঁ। ভাইয়া উঠেছে? না, ওঠেননি।
ও আচ্ছা, চলো নাস্তা করবে, তারপর আবার পার্লারের মেয়েরা আসবে। তোমাদের নাস্তা হয়েছে? হ্যাঁ, আমাদের অনেক আগেই হয়েছে। রাতে অনুরূপ বাসায় ফেরার পর কলি বেগম গম্ভীর মুখে বললেন, সামনে বসো, কথা আছে। অনুরূপ সম্ভাব্য কথার বিষয়টি জানে, তাই বিনাবাক্য ব্যয়ে মায়ের সামনে বসে পড়ল। সেই সময় আমিনুল সাহেবও এসে বসলেন স্ত্রীর পাশে। কলি বেগম স্বামীর দিকে একবার চেয়ে নিয়ে বললেন, তোমার বাবা আমি ঠিক করেছি শুক্রবার মেয়ের বাড়ি যাব। মায়ের কথা শুনে অনুরূপ খুশি হয়ে গেল। কলি বেগম আরও বললেন, তোর বিয়ে নিয়ে কত কিছু ভেবে রেখেছিলাম আমি, কিন্তু তুই সব মাটি করেছিস, তবুও আমি করব সেসব যা ভেবে রেখেছিলাম। তোর শ্বশুরের নাম্বার দে, তোর বাবা কথা বলবে। অনুরূপ মায়ের কথা শুনে ভীষণ খুশি অনুভব করল। বাবাকে শ্বশুরের নাম্বার দিয়ে রুমে গিয়েই মিলাতকে ফোন করল। মিলাত রিসিভ করার সাথে সাথেই অনুরূপ প্রচণ্ড উচ্ছ্বাস নিয়ে বলল, শুক্রবার বাবা মা আসছে তোমার বাড়ি, আমাদের মনে হয় আবার বিয়ে হবে। কেন? কারণ মায়ের আমার বিয়ে অনেক ইচ্ছে ছিল, কিন্তু সেগুলোতে আমি জল ঢেলে দিয়েছি, তাই মা চাইছে আবার সব করতে নতুন করে। মিলাত নিজেও খুশি হল অনুরূপের কথা শুনে। শাশুড়িকে এখনো দেখেনি সে, তবে অনুরূপের কাছে তার কথা শুনে মনে মনে ভীষণ সম্মান করে তাকে। মিলাত বুঝতে পারে কেন অনুরূপ এত ভালো। অবশেষে চৈতির পরিকল্পনা সফল হল। ইমোশনাল ব্ল্যাকমেইল করে মতিউর সাহেবকে বিয়েও করে ফেলল ও। কাবিন নামার একটা ছবি উঠিয়ে অনুরূপকে পাঠিয়ে ভয়েস মেসেজ দিয়ে বলল, চেকমেট ডাক্তার, পারলে পরের চাল দে। আজ বৌভাত ছিল রেভান আর নুহার। দুপুরে নুহার মা মামারা এসে ওকে আর রেভানকে নিয়ে যায় তাদের সাথে, যদিও রেভান যেতে চায়নি, তবুও সামাজিকতা রক্ষার জন্য যেতে হয়েছে। বিয়েটা এখন ভীষণ বিরক্ত লাগছে ওর, কেন যে মায়ের কথা শুনে বিয়েটা করতে গেল, তাও আবার এই উড়নচণ্ডী মেয়েটাকে, কপালে কি ভালো কিছু কখনোই আসবে না। নুহার বাড়ি যাবার পর নুহার মামারা রেভানকে ডেকে ইউরোপ হানিমুনের টিকিট দিয়ে দিলেন। রেভান প্রচণ্ড আশ্চর্য হয়ে গেল। বিয়ে হল সবে দুই দিন, এর মধ্যেই হানিমুনের বন্দোবস্ত হয়ে গেছে। এই হানিমুনে গিয়ে করবেটা কি? মানুষ হানিমুনে যায় ভালোবাসার মানুষের সাথে, এদিকে এই মেয়েটাকে তো সে দেখতেই পারে না। ছি, এর সাথে যাওয়ার প্রশ্নই আসে না। তবু মামা শ্বশুরদের মুখের ওপর রেভান কিছুই বলতে পারল না, তবে নুহার কাছে গিয়ে রাগী স্বরে বলল, তোমার মামারা ইউরোপ হানিমুনের টিকিট দিয়েছেন। নুহা নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন করল, তো তো মানে কি তুমি তোমার মামাদের বলো তুমি এই হানিমুনে যেতে চাও না? মিথ্যে কেন বলবো, আমি তো যেতে চাই। সিরিয়াসলি? হ্যাঁ, আমার ঘোরাঘুরির নেশা আছে, তাই আমি যাব।
বেশি হচ্ছে কিন্তু। নুহা ঘর ছেড়ে বেরিয়ে যেতে যেতে বলল, সাহস থাকলে নিজে মানা করুন, এভাবে মেউ মেউ করবেন না। চৈতি আর মতিউর সাহেবের বিয়ের ব্যাপারে জেনে অনুরূপ দুর্বোধ্য হাসল। মনে মনে আওড়াল, নিজের পায়ে নিজেই কুড়ালটা মেরেই দিলি শেষ পর্যন্ত। যাক, ভালোই হলো, আমার কষ্ট কমল। আজ বুধবার, আর একদিন পরই মিলাতকে দেখতে যাবে অনুরূপের বাবা মা। অনুরূপের থেকে নাম্বার নিয়ে দুপক্ষ কথা এগিয়ে রাখল। এদিকে কলি বেগমের কঠোর আদেশ জারি হয়েছে, বিয়ের আগে আর বর বউ যেন দেখা না করে। এই আদেশ শুনে অনুরূপ আর্তনাদ করে বলল, মা, আমাদের তো বিয়ে হয়েছেই, ওই সব চোরা বিয়ে আমি মানি না। আমি যা বলেছি তাই হবে। আমার কথার অমান্য হলে বউ উঠিয়ে আনব না। অনুরূপ এবার দ্বিগুণ অসহায় কণ্ঠে বলল, মা, তুমি ব্ল্যাকমেইল করছো আমাকে। তোমার যদি ব্ল্যাকমেইল মনে হয় তাহলে সেটাই। আমার কথার নড়চড় যেন না হয়। অনুরূপ মনে মনে বলল, যাকে না দেখে একদিনও থাকতে পারি না তাকে এতদিন না দেখে থাকলে নিজের প্রতি জুলুম হবে মা। এটা আমি করতে পারি না। দেখা তো অবশ্যই করব, কিন্তু তুমি জানবে না এই আর কি। রেভান আড়াই দিনের নিয়ম পালন করে আবার নুহাকে নিয়ে বাড়ি ফিরল। পরশু বিকেলে ওদের ফ্লাইট। নুহা ভীষণ খুশি। কি কি নেবে সব লিস্ট করতে শুরু করল, আর এদিকে রেভানের লাগছে বিরক্ত। অবশ্য এই হানিমুনের প্ল্যানটা একা নুহার ফ্যামিলি থেকে করা হয়নি, এটা দুই ফ্যামিলির যুক্তিবুদ্ধিতে হয়েছে। এবার দেখা যাক ফিরে এসে আবহাওয়া কতটুকু পরিবর্তন হয় তাদের মাঝে। অনুরূপের নাইট ডিউটি আজ। ও সন্ধ্যায় খাবার খেয়ে বেরিয়ে পড়ল হাসপাতালের উদ্দেশ্যে। আজ দুটো সার্জারি আছে, ভীষণ চাপ যাবে। মিলাতের সাথে দেখা হয়নি আজ একবারও। দুপুরে ফোন করেছিলে মেয়েটা, কিন্তু বন্ধুদের সাথে থাকায় ধরতে পারেনি। কে জানে রাগ করেছে কি না। মন আনচান করছে মেয়েটাকে দেখার জন্য, কিন্তু এখন গেলে মা জেনে যাবে, তাই অনুরূপ নিজেকে সংবরণ করে হাসপাতালেই চলল। যেতে যেতে কয়েকবার ফোন করল মিলাতকে, কিন্তু মিলাত তুলল না ফোন। ব্যস্ত আছে ভেবে আর কল করল না অনুরূপ, শুধু একটা মেসেজ করল, মিস you জান। মিলাত রাগ করেছিল তাই ফোন রিসিভ করেনি, কিন্তু এই তিন শব্দের বাক্যটা পড়েই সব রাগ উধাও হয়ে গেল মিলাতের। মিলাত কল ব্যাক করতেই অনুরূপ রিসিভ করল। নরম স্বরে জানতে চাইল, রাগ করেছ বউ? না, মিলাত শুষ্ক স্বরে উত্তর দিল। অনুরূপ বুঝতে পারল স্ত্রীর মন ভার। সে অনুতাপের স্বরে বলল, মা বলেছে পুনরায় বিয়ে হওয়া পর্যন্ত আমরা যেন দেখা না করি। দেখা করলে নাকি তোমাকে তাড়াতাড়ি উঠিয়ে আনবে না। মিথ্যে কথা, বাহানা বানাচ্ছেন আপনি। মোটেই না, তুমি তোমার শাশুড়িকে নিজে ফোন করে জিজ্ঞেস করো। এবার মিলাতের বিশ্বাস হল।
সে একটু মন খারাপের স্বরে জানতে চাইল, এবার কি হবে? এতদিন আমরা কেউ কাউকে দেখতে পাব না? না, মায়ের আদেশ মানতেই হবে, কিছু করার নেই। আচ্ছা। মিলাতের মন খারাপ হল আবারও। অনুরূপ সেটা বুঝে মুচকি হাসল। মনে মনে বলল, এখন কিছু বলবো না, এসে মন ভালো করে দেব। রেভান বিকেলে বাসায় ফিরতেই নুহা সামনে এসে দাঁড়াল। একটা বড় লিস্ট সামনে ঝুলিয়ে দিয়ে বলল, এগুলো লাগবে। তো আমি কি করব? রেভান নুহাকে এড়িয়ে গিয়ে সোফায় বসল। এনে দেবেন? পারব না। ঠিক আছে, আমি আপনার মাকে গিয়ে বলছি। রেভান বিরক্ত হয়ে নিজের কার্ডটা দিয়ে বলল, নিজে গিয়ে নিয়ে এসো। আপনাকেও আসতে হবে আমার সাথে। আমি পারব না। যাচ্ছি আমি আপনার মাকে বলতে। রেভান বিরক্তির সুরে বলল, ঠিক আছে, চলো। এই মেয়েটাকে এক দণ্ড সহ্য হচ্ছে না ওর। সারাটাক্ষণ জ্বালায়। এমন জানলে কখনোই বিয়ে করত না সে। আজ তো একটা আপদ জুটেছে। বিয়ের প্রতি এতটাই অখুশি যে আজ অফিসে এক এমপ্লয়ি বিয়ের দাওয়াত দিতে আসার পর ও লোকটাকে বিয়ে না করার পরামর্শ দিচ্ছিল রীতিমতো। কিন্তু লোকটা পাত্তাই দিল না। রেভান দীর্ঘশ্বাস ফেলে বলল, এখন তো বুঝবা না বাছাধন, বিয়ের পর বুঝবা, তখন বুঝেও লাভ নেই। দুটো অপারেশন শেষ করে ভোর চারটায় এসে নিজের কেবিনে একটু রেস্ট নিল অনুরূপ। আরও ঘণ্টাখানেক পর আজান দেবে, তখন বের হবে মিলাতের সাথে দেখা করতে। এত ক্লান্তির পরেও মেয়েটাকে কোনোভাবেই মনের আড়াল করা যায় না। কি সাংঘাতিক দখল তার। ফজরের সালাত আদায় করে অনুরূপ গাড়ি নিয়ে সোজা মিলাতের বাসার সামনে চলে এলো। তারপর ফোন করল ওকে। মিলাত ঘুম ঘুম স্বরে ফোন রিসিভ করে বলল, হ্যাঁ ডাক্তার সাহেব, বলুন। একটু নিচে নেমে আসেন। কেন? আসেন না একটু। মিলাতের ঘুম কেটে গেল। ও বুঝতে পারল নিচে তার স্বামী এসেছে। মিলাত দ্রুত বাসার জামা পাল্টে ভালো একটা জামা পরে, এলোচুলে হাতখোপা করে, মাথায় ওড়না দিয়ে কোনরকম মুখটা ধুয়েই নিচে নামল। দেখল অনুরূপ গাড়িতে হেলান দিয়ে ওরই অপেক্ষা করছে। মিলাত দ্রুত পায়ে এগিয়ে গেল। অনুরূপও এগোল কিছুটা। মেয়েটা এসেই জড়িয়ে ধরল তার প্রিয় পুরুষকে। অনুরূপও নিজের বলিষ্ঠ দুহাতে শক্ত করে আগলে নিল প্রেয়সীকে। একটু পর বুক থেকে মুখ তুলে মিলাত বলল, আমি ভীষণ খুশি হয়েছি।
এবার আমাকে খুশি করো। কিভাবে? আমি একটু ঘুমাইনি। দুটো সার্জারি ছিল, শেষ করেই তোমার কাছে এসেছি। তোমার বুকের ওপর মাথা রেখে ঘুমাতে মন চাচ্ছে। মিলাত লজ্জা পেল। ওর গালজোড়া ভারী হল, দৃষ্টি অবনত হল। তবুও একটু জড়ানো স্বরে বলল, কোথায় ঘুমাবেন এভাবে? হাসপাতালে চলো আমার সাথে। আমার এখন আর কোনো কাজ নেই। আটটা পর্যন্ত শুয়ে থাকব। মিলাত বিনাবাক্য ব্যয়ে রাজি হল। অনুরূপ ওকে নিয়ে নিজের কেবিনে চলে এলো। মিলাতকে পেছনের ঘরে গিয়ে বসতে বলে অনুরূপ সবকিছু গুছিয়ে ফেলল। তারপর ভেতরের ঘরে গিয়ে শার্টটা খুলে এসির পাওয়ার বাড়িয়ে দিয়ে আধশায়া মিলাতের বুকের মধ্যিখানে মুখ ডুবিয়ে বড় একটা নিঃশ্বাস নিল। মিলাত কেঁপে উঠল প্রিয় পুরুষের এমন অবাধ্য ছোঁয়ায়। অনুরূপ সেভাবেই ঘুমিয়ে পড়ল প্রিয়তমার বুকে মাথা রেখে। স্বামীর সিল্কি চুলে হাত বুলিয়ে দিতে দিতে কখন যে নিজেও ঘুমিয়ে পড়ল মিলাত নিজেও জানে না। ওদের ঘুম ভাঙল আটটার অ্যালার্মের শব্দে। অনুরূপ স্ত্রীর বুক থেকে মাথা তুলে তার মুখের দিকে তাকিয়ে ভালোবাসাময় স্বরে বলল, thank you পাখি, ভীষণ ভালো হয়েছে ঘুম, এখন আর একটু ক্লান্ত লাগছে না। মিলাত স্বামীর কপালে আলতো করে ঠোঁট ছুঁইয়ে বলল, এটা আমার সৌভাগ্য যে আপনি আমার কাছে শান্তি পান। আমি যেন সারা জীবন এইভাবেই আপনার প্রশান্তির কারণ হতে পারি। অনুরূপ মিলাতের হাত নিজের হাতে নিয়ে চুমু খেল। স্ত্রীর কপালে কপাল ঠেকিয়ে গা স্বরে বলল, আমার কিছু শর্ত আছে। মিলাত ভ্রু কুঁচকে প্রশ্ন করল, কি শর্ত? প্রথম, প্রত্যেকদিন সকালে চোখ মেলেই যেন তোমাকে দেখতে পাই, যেদিন চোখ খুলব না সেদিন থেকে তুমি মুক্ত। মিলাত স্বামীর ঠোঁটে হাত রেখে ব্যাকুল স্বরে বলল, এমন মুক্তি আমি চাই না। অনুরূপ মিলাতের কপালে একটা চুমু খেয়ে আবার বলল, দ্বিতীয়, প্রতিদিন একবেলা হলেও আমার হাতে খেতে হবে। আচ্ছা। তৃতীয়, প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন অন্তত শাড়ি পরতে হবে। আর এই তিনটাই। আমারও কিছু শর্ত আছে। বলো শুনি। প্রথম, বাবু লাগবে আমার এই বছরেই। অনুরূপ চমকে উঠে বলল, এই বছরেই? মিলাত গলা জড়িয়ে ধরে বলল, হ্যাঁ, এই বছরেই। কিন্তু তোমার মাস্টার্স তো শেষ হল না। শ্বশুর আব্বা তো আমাকে শেষ করে ফেলব। কিচ্ছু হবে না, মাস্টার্স শেষ করতে পারব। তাও শেষ করার পরই না হয়।
অনুরূপ কথা শেষ করতে পারল না, তার আগেই মিলাত ওকে থামিয়ে দিয়ে বলল, দেখুন পড়াশোনা, জব এসব তো চলতেই থাকবে, তাই বলে বাচ্চা নেব না, আপনার আপত্তি নেই তো? আমার কেন আপত্তি থাকবে মা, মেয়ে দুজনকে সামলাতে আমার ভালোই লাগবে। মিলাত হেসে ফেলল, বলল, আপনার মেয়ে চাই? হ্যাঁ, একদম তোমার মতো একটা প্রিন্সেস চাই আমার। আর আপনার মতো সুদর্শন একটা পুত্র চাই। আমি সুদর্শন? আপনি আমার চোখে পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ। অনুরূপ হাসল। স্বামী স্ত্রীর কথা আপাত শেষ হল এখানেই। ওরা এখন বের হবে। অনুরূপ মিলাতকে গাড়ির চাবি দিয়ে বলল, তুমি গিয়ে বসো গাড়িতে। সি আচ্ছা। অনুরূপ মিলাতকে ওর বাসায় নামিয়ে দিয়ে নিজের বাসায় চলে গেল। মিলাত বাসায় ফিরে জিজ্ঞাসার সম্মুখীন হলে বলল, বান্ধবীর নানি অসুস্থ, তাই দেখতে গিয়েছিল। যদিও তার এই কথা কেউই বিশ্বাস করল না, তবুও আর বেশি কিছু জিজ্ঞেস করল না, কারণ তারা জানে তাদের মেয়ে এই সাতসকালে কোথায় যেতে পারে। শুক্রবার বেলা এগারোটা। সকাল থেকে ঘরের মধ্যে নানা ধরনের আয়োজন চলছে। মিনারা বেগম একটু কাজে হাত লাগাতে দিচ্ছেন না মেয়েকে। তিনি মেয়েকে গোসল করে পার্লারে যেতে বলেছেন। মিলাত গোসল করল ঠিকই, কিন্তু পার্লারে গেল না, ওর ভালো লাগে না, আবার অনুরূপও পছন্দ করে না ভারী মেকআপ করা। মিলাত মণিপুরি একটা শাড়ি পরে হালকা সেজে নিল। তারপর অনুরূপকে পাঠালো ছবি তুলে। অনুরূপ ছবিগুলো দেখে সাথে সাথেই ফোন করল। মিলাত রিসিভ করতেই বলল, মাশাআল্লাহ, ভীষণ সুন্দর লাগছে তোমাকে জান। আমি কিভাবে তোমার থেকে আজ চোখ সরাবো? মিলাত হাসল প্রিয়তমের এমন আহ্লাদি কথায়। একটু আগেই মিলাতকে দেখে আংটি পরিয়ে গেল অনুরূপের পরিবার থেকে। ওদের বিয়ের দিন তারিখ ঠিক হয়েছে সামনের শুক্রবার। এই এক সপ্তাহে অনেক কাজ করতে হবে। দাওয়াত দেওয়া, শপিং করা, ঘর সাজানো, কমিউনিটি সেন্টার বুক করা সহ অনেক কিছু। তবে অনুরূপের আজ ভীষণ ভালো লাগছে। অবশেষে আর কিছুদিনের মধ্যেই মেয়েটাকে নিজের কাছে পাবে প্রতিদিন। মন খারাপ লাগলেই জড়িয়ে ধরতে পারবে, গল্প করতে পারবে, ঘুরে বেড়াতে পারবে। মেয়েদের যখন নতুন বিয়ে ঠিক হয় তখন যেমন অনুভূতি হয় তেমনই হচ্ছে মিলাতের, অথচ এটা নতুন না। তবু অতীতের কিছুই এখন আর ছুঁতে পারে না ওকে অনুরূপ নামক একজন মানুষের কারণে। এই মানুষটা প্রথম থেকে ছিল, আছে, হয়তো থাকবে আমৃত্যু।
মিলাত আকাশের দিকে মুখ করে তাকিয়ে মনে মনে বলে, আপনার শুকরিয়া আদায় করার জন্য আমার ইহজনম কম পড়ে যাবে। আমাকে এত ভালো জীবন দেওয়ার জন্য শুকরিয়া আল্লাহ। মিলাতের এত সুখ সহ্য হচ্ছে না চৈতির। ও ভেতরে ভেতরে ভয়ানক পরিকল্পনা করল। তবে এটা মিলাতকে মারার পরিকল্পনা নয়, এটা অনুরূপের অহংকার চূর্ণবিচূর্ণ করার পরিকল্পনা। এবার যেহেতু ওর কাছে পর্যাপ্ত ক্ষমতা আছে সেহেতু এবার আর কেউ আটকাতে পারবে না। প্লেনে ওঠার পর নুহা নিজের মত গেম খেলায় ব্যস্ত হয়ে পড়ল আর রেভান বিরক্তিতে চোখমুখ কুঁচকে বসে রইল। একটু পরই একজন বিমানবালা এসে হাসি মুখে বলল, স্যার কিছু লাগবে? জি না, লাগলে ডাকবেন আমাকে। আচ্ছা। কিছুক্ষণ পর আবারও মেয়েটা এসে জিজ্ঞেস করল, স্যার নাস্তায় কি খাবেন? কফি পাওয়া যাবে? জি স্যার। নিয়ে আসুন এটাই। আর কিছু? না, আর কিছু না। নিজের অর্ডার দেওয়া হতেই রেভান নুহাকে ধাক্কা দিয়ে বলল, গেম পরে খেলো, নাস্তায় কি খাবে? নুহা ফোন থেকে চোখ না উঠিয়েই বলল, যা আছে সব নিয়ে আসেন। Okay ma'am. বিমানবালা মেয়েটি অর্ডার নিয়ে চলে গেল। কিছুক্ষণ পর দুজনের নাস্তা নিয়ে ফিরে আসল। রেভানকে ওর কফি দিয়ে নুহাকে ওর নাস্তা ট্রে দেওয়ার জন্য ডাকলেও ও শব্দ করল না। এতটাই গেমে মনোযোগ যে পারিপার্শ্বিক কিছুই শুনতে পাচ্ছে না সে। বিমানবালা মেয়েটি রেভানকে বলল, উনি কি আপনার বান্ধবী হয়? রেভানের মাথায় দুষ্টু বুদ্ধি আটল, সে বলল, না, ও তো আমার ছোট বোন হয়। এতক্ষণ রেসপন্স না করলেও এইবার নুহা চক্ষুশূল দৃষ্টিতে তাকালো রেভানের দিকে। গল্পের নাম বিকেলের প্রণয়। এটা ছিল গল্পের একাদশ পর্ব। গল্পের লেখিকার নাম আরশি আয়াত। সম্পূর্ণ গল্পটি আপনারা পেয়ে যাবেন ভয়েস বাই স্নেহ ইউটিউব চ্যানেলে।